সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক, আজকে আমরা আলোচনা করব পাঁচমিশালি বা মিশ্র চাষ সম্পর্কে। অর্থাৎ আপনি যদি পাঁচমিশালি বা মিশ্র চাষ সম্পর্কে জানতে চান বা আশা করি এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আমি আপনাকে এটা নিশ্চিত করতে পারি আজকে এই ভিডিওর মধ্যে দশটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরা হবে, যেগুলি মূলত আমি বারবার এগুলি হাইলাইট করব ভিডিওর মধ্যে, যাতে করে আপনি সহজে বুঝতে পারেন মাছ চাষের সহজ পদ্ধতি কি এবং পুকুর নির্বাচন এবং পুকুর প্রস্তুতি, মাছের চুন প্রয়োগ এবং রোগবালাই এবং কি পরিমাণে খাবার প্রয়োগ করবেন এবং কি সাইজের পোনা পুকুর নির্বাচন করবেন, তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। রুই, কাতলা, মৃগেল, সরপুঁটি, monosex tilapia, silver carp, grass carp, brigade carp ইত্যাদি মাছ এই শীতের সময় চাষ করা খুবই লাভজনক। বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করলে এই মাছগুলির ঝুঁকি কম এবং খরচও কমে যায়। তবে আমরা বৈজ্ঞানিক পদ্ধতি চাষের ক্ষেত্রে পাই অনেক চাষিরাই অনীহা প্রকাশ করি। তবে আমরা যেটা করে থাকি সাধারণত সেটা হচ্ছে আমরা সনাতন পদ্ধতি বা আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করে থাকি। প্রথমত আমাদের একটি বিষয় কি, পুকুর নির্বাচন করতে হবে। পুকুর নির্বাচন এবং ব্যবস্থাপনার উপর মাছ চাষের সফলতা অনেকাংশে নির্ভরশীল। সারা বছর পানি থাকে বা নিম্নে ছয় মাস পানি থাকে এমন পুকুর আপনাকে অবশ্যই নির্বাচন করতে হবে। পুকুরের আগাছা বা খোলামেলা এবং বন্যামুক্ত পরিবেশ থাকলে সব থেকে ভালো। দর্শক, পুকুরের পানিতে অবশ্যই পুকুরের পানিতে অবশ্যই কাদা বা আপনার অন্যান্য আপনার পাতা যাতে না পড়ে, তো সেই ক্ষেত্রে আপনার অবশ্যই সব থেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। এবং পুকুর প্রস্তুতি, পুকুরের পোনা এবং পুকুর নির্বাচন করার পরে মাছের শারীরিক বৃদ্ধি যাতে পায়, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই চুন, পটাশ, লবণ, রাক্ষসে মাছ নিধন, অবাঞ্ছিত মাছ দমন এবং সার এবং চুন প্রয়োগ করতে হবে, তো সেটা মাত্রা অনুযায়ী। তো তৃতীয়ত হচ্ছে আপনার আগাছা নিয়ন্ত্রণ। পুকুরে অপ্রয়োজনীয় আগাছা উপস্থিতির নির্বাচন বা এগুলি আপনার অপসারণ করতে হবে। একটা বিষয় কি, যেটা মূলত আমি ব্যক্তিগতভাবে একটা জিনিস দেখেছি, আপনার পুকুরের পাড়ে যদি আপনার একটি ঝোপঝাড় বা থেকে যায় তাহলে ওইখানে আপনার ব্যাঙ, সাপ ওইখানে আপনার আশ্রয় কেন্দ্র বা তাদের ক্যাম্প হয় এবং ওই ক্যাম্প থেকে বাইরে বের হয়ে তারা আপনার শিকার বা আপনার মিশন চালায়, যেটা মূলত আপনার পুকুরে মাছ শিকার করার ক্ষেত্রে ওই ঝোপঝাড়ই হচ্ছে তাদের নির্দিষ্ট আশ্রয় ঠিকানা। তো যদি এগুলি আপনি পরিষ্কার করে রাখেন তাহলে অবশ্যই আপনি পুকুরের মাছগুলি আপনার রক্ষা করতে পারবেন অনাকাঙ্ক্ষিত প্রাণী থেকে।
এবং রাক্ষসী মাছ অপসারণ করতে হবে, যেমন আপনার বোয়াল, শোল, গজার, আয়ের, টাকি ইত্যাদি। এই সকল মাছ সব থেকে রাক্ষসে। আপনি যদি রেণুপোনা চাষ করেন তাহলে অবশ্যই আপনার পুকুর ভালোভাবে শুকিয়ে পর্যাপ্ত পরিমাণে নিম্নে সাত থেকে আট দিন এগুলি আপনার ভালো করে যত্ন নিয়ে এগুলি আপনার অবাঞ্ছিত মাছ দূর করে তার পরবর্তীতে এই সকল পুকুরে আপনার পানি পানি ফেলে এবং মাছের সঠিক পরিমাণে মাছ নির্বাচন করতে হবে। একটা বিষয় কি, অনেকবারে প্রশ্ন করে থাকে, ভাই আমরা তো অনেক সময় রুটিনন দিয়ে মাছ আপনার দমন করে থাকি বা অবাঞ্ছিত মাছ বা রাক্ষসী মাছ দমন করে থাকি, তো সেই ক্ষেত্রে কীভাবে বুঝবো যে আমার পুকুরে এখনও বিষক্রিয়া আছে কিনা? তো সেই ক্ষেত্রে একটা আপনাকে বিষয় বলি, আপনি আপনার পুকুরে একটি আপনার হাফা বা আপনার ওই পুকুরের পানি একটি পাতিলের মধ্যে রেখে কিছু সংখ্যক পোনা মাছ রেখে দিবেন। যদি চব্বিশ ঘন্টার ভিতরে ওইগুলি সুস্থ সবল থাকে তাহলে আপনি বুঝতে পারবেন আপনার পুকুরে বা রুটিনন কৃত প্রয়োগ পুকুরে আপনার পোনা মাছ ছাড়ার উপযুক্ত হয়েছে বা বিষক্রিয়া নেই। আর যদি মাছগুলি মারা যায় তাহলে আপনি বুঝবেন এখনও বিষক্রিয়া হয়েছে। তো সেক্ষেত্রে আপনি পরবর্তী পদক্ষেপ নিয়ে মাছের পোনা নির্বাচন করবেন। বিশেষ করে কি, যখন আপনি মাছের পোনাগুলি যখন নির্বাচন করবেন তখন অবশ্যই একটা বিষয় কি, ভালোভাবে পুকুর প্রস্তুত করে নির্বাচন করে তার পরবর্তীতে সঠিক সময়ে মাছের পোনা নির্বাচন করবেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় ফ্যাক্ট হচ্ছে আপনার পুকুরে সার প্রয়োগ। সার প্রয়োগ হচ্ছে আপনার পুকুরে জো প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন এবং জৈব অজৈব পদার্থ প্রয়োগ করতে হবে। তাতে হবে কি, পুকুরের আপনার একটা প্রাকৃতিক খাবার যে পুকুরে সৃষ্টি হবে, তো সেটা নিশ্চিত করার ক্ষেত্রে অনেকাংশেই সার প্রয়োগ করতে হয়, তো সেটা মাত্রা অনুযায়ী। অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আপনি তো সব কিছুই বললেন এবং মাছের পোনা যে আমরা পুকুরে ছাড়বো তো সেটার আদর্শ সময় কোনটা এবং কোন সাইজের পোনা ছাড়লে পুকুরে ভালো হয়, তো সেই ক্ষেত্রে বিষয়টা বললে আমাদের অনেকটাই উপকৃত হতো। তো সেই ক্ষেত্রে একটা তথ্য দিই, পোনা মজুদের আপনি পোনার গুণগত মান বজায় রেখে বা উৎকৃষ্ট মানের ভালো মানের পোনা আপনি যে কোনো যেখানে খামার থেকেই সংগ্রহ করতে পারেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, অন্যান্য যে কোনো স্বনামধন্য খামার থেকে বা হ্যাচারি বা নার্সারি থেকে আপনি পোনা ক্রয় করে আপনার পুকুরে ছাড়তে পারেন। তাহলে অবশ্যই একটি বিষয় লক্ষ্য রাখবেন কি, যত আপনার দুই থেকে তিন ইঞ্চি সাইজের পোনা আপনার পুকুর নির্বাচন করবেন, যেমন তিন থেকে সাত গ্রাম বা আট গ্রামের মতো ওজন হবে। ছোট আকারের পোনা মজুত করার চেয়ে আপনার আশানুরূপ দুই থেকে তিন ইঞ্চি সাইজের পোনা নির্বাচন করা সব থেকে লাভজনক এবং এদের মর্টালিটি খুবই কম।
তো সেক্ষেত্রে আপনি একটি বিষয় লক্ষ্য রাখতে পারেন, আপনি প্রতি শতাংশে সত্তর থেকে আশিটি মাছের পোনা নির্বাচন করতে পারেন বা ছাড়তে পারেন। এদের মধ্যে আপনি যেগুলি থাকবে দশ থেকে পনেরোটি আপনার রুই, কাতলা আটটা থেকে দশটা এবং মিগেল বা মিরকা আটটা থেকে দশটা, রাজপুটি বা সরপুটি দশ থেকে পনেরোটা, তেলাপিয়া তিরিশ থেকে পঁয়ত্রিশটি বা চল্লিশটি নির্বাচন করতে পারেন। তবে আপনাদেরকে যেগুলি চার্ট বলে দিলাম, তো সেক্ষেত্রে আপনি যদি সমন্বয়ভাবে মিশ্রভাবে মাছ চাষ করেন তাহলে অবশ্যই আপনি ভালো রেজাল্টে পাবেন, যেগুলি বাজারজাতকালীন সময় হবে আপনার ছয় থেকে সাত মাসের মধ্যে অবশ্যই আপনি তুলনামূলক একটি ভালো গ্রোথ পাবেন। তো আরেকটি বিষয় কি, মাছের পোনা ছাড়ার আদর্শ সময় কোনটি এবং কোন সময়ে মাছের পোনা ছাড়লে আপনার পুকুরে মাছের মর্টালিটি একেবারে কমে যাবে? তো সেক্ষেত্রে বলি, পোনা ছাড়ার আদর্শ সময় হচ্ছে সকালে বা বিকালে রোদ রোদের রোদ পড়ার কাছাকাছি বা সন্ধ্যার আগে এবং বিকেলের প্রায় শেষের দিকে, এরকম সময় যদি আপনি পোনা পুকুরে ছাড়েন তাহলে অবশ্যই ওই সময়টা হচ্ছে উত্তম সময়। আরেকটি বিষয় কি, অতিবৃষ্টি বা কড়া রোদের মধ্যে কখনোই পোনা ছাড়া পুকুরে উচিত নয়, কারণ মাছ অনেক সময় হিটস্ট্রোক বা আপনার অন্যান্য সমস্যা, অক্সিজেন স্বল্পতার কারণেও মাছ মারা যেতে পারে। তো সেক্ষেত্রে আপনি এই সময়টা অ্যাভয়েড করতে পারেন। অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আমরা আপনাদেরকে এগুলি বললেন, তো আমাদের আমরা যে মাছগুলিকে খাবার প্রয়োগ করব তো সেই খাবারের পরিমাণটা বা এই খাবারের প্রকৃতিটা বা কেমন হতে পারে? তো সেই ক্ষেত্রে বলি, মাছকে প্রধানত আমরা দুই প্রকার খাবার দিয়ে থাকি। এক হচ্ছে প্রাকৃতিক খাদ্য, যেটা মূলত প্রাকৃতিক থেকে বা প্রকৃতি থেকে তৈরি হয়, আর কিছু সম্পূরক খাদ্য বা হাতে বানানো খাবার, যেগুলি আমরা দোকানে থেকে বা অন্যান্য হাতে বানানো অনেক যেমন সরিষা, ভুট্টা, খৈল বা অন্যান্য উপাদান মিলিয়ে আমরা সম্পূরক খাবার তৈরি করে থাকি। প্রাকৃতিক খাদ্য আছে কি না, তো সেক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য রাখবেন, পুকুরের পানি পুকুরের পানি একটি কাঁচের গ্লাসে বা স্বচ্ছ গ্লাসে নিয়ে আপনি রোদের রোদে রোদের দিকে ধরলে গ্লাসে যদি আটটা থেকে দশটি কণা দেখা যায় তাহলে আপনি বুঝতে পারবেন আপনার পুকুরে প্রাকৃতিক খাদ্য আছে। আর যদি সম্পূরক খাদ্য তৈরি করে পুকুরে প্রয়োগ করতে চান তাহলে অবশ্যই একটা এক্সট্রা প্লাস পয়েন্ট। তো অবশ্যই আপনাকে সম্পূরক খাবার খাইয়েই পুকুরে বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে হবে, যেটা মূলত অনেকটাই বাধ্যতামূলক। আপনার প্রাকৃতিক খাবার বা টোয়েন্টি ফাইভ থেকে আপনার থার্টি পার্সেন্ট ব্যাকআপ দেবে। আপনার প্রাকৃতিক খাদ্যের চাইতে আপনার সম্পূরক খাদ্য প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট পুকুরে ব্যাকআপ দিবে মাছের খাবার গ্রহণ করার ক্ষেত্রে। অবশ্যই আপনি মাছকে সম্পূরক খাবার প্রয়োগ করবেন।
এবং দশ নম্বর পয়েন্টটি হচ্ছে, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা মূলত মাছ চাষ বলেন, মাছের পোনা সংগ্রহ বলেন, পুকুর প্রস্তুতি বলেন, মাছের যে কোনো ব্যবস্থাপনা বলেন, সবশেষ হচ্ছে আমাদের মাছ বাজার বিক্রি করা এবং আমাদের মুনাফা অর্জনের লক্ষ্যে কাঙ্ক্ষিত মাত্রায় হিসাব নিকাশ করা। তো সেই ক্ষেত্রে আমাদের কি কি পদক্ষেপ নিতে হবে, আপনার একটি বিষয় লক্ষ্য রাখবেন। আপনার পুকুরে যখন আপনি জাল টান দিবেন, আপনি যে দেখবেন সব মাছই বড় হয়েছে এবং সব মাছই তুলনামূলক গ্রোথ হয়েছে এই মিশ্র চাষের মধ্যে, বা চার থেকে পাঁচটি পাঁচ প্রকার মাছের কথা বললাম। আপনি একটি বিষয় নির্বাচন করবেন, যে মাছের পোনাগুলি আপনার তুলনামূলক অন্যান্য মাছের তুলনায় বড় হয়েছে সেগুলি আপনি আংশিক পরিমাণে নিয়ে বাজারে বিক্রি করবেন। তো অবশ্যই একটি বিষয় নিশ্চিত করে রাখবেন, আপনি বাজারে মাছগুলি বিক্রয় করার পূর্বে অবশ্যই একটি পানি ভরি পানি ভর্তি ড্রামের মধ্যে করে নিয়ে যেতে পারেন। তাহলে বাজারে জীবিত মাছের চাহিদা বা আপনার প্রাপ্যতা বা চাহিদা অনেকাংশে বেড়ে যায় এবং পরিমাণ মতো মাছ পুকুর থেকে উঠিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তাহলে আশা করি আপনার আকাঙ্ক্ষিত মাত্রায় মাছের মূল্যটা পাবেন। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অর্থাৎ এই তথ্যগুলি নিজস্ব ব্যক্তিগত বা অনেকাংশেই আমি বিভিন্ন আর্টিকেল বা ওয়েবসাইট ঘাঁটিয়ে এই সকল তথ্য আপনাদের সাথে সামনে উপস্থাপন করলাম। যদি কোনো ভুল ইনফরমেশন বা তথ্য দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত বা সঠিক তথ্য দিয়ে উপকৃত করে থাকি, তাহলে অবশ্যই আপনাদেরকে আপনাদের জন্য কমেন্ট বক্সে উন্মুক্ত করা, আপনাদের মন মতো বা আপনার পছন্দ মতো কমেন্ট বক্সে আপনাদের মতামত শেয়ার করতে পারেন। তাহলে দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
あれでも、ここでここでいいんじゃないの。